নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পালং শাক দিয়ে কালার ডাল রেসিপি শেয়ার করব। এখানে এক আটি পালং শাক পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি হাফ কাপ কালার ডাউল। কালার ডাউলটা এবার প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে 3-4টে সিটি দিয়ে ডাউলটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা কিছু সময় ফুটিয়ে নেবার পর এবার দিয়ে দেব সেদ্ধ করা কালার ডাউল। তোমরা চাইলে মুগের ডাউল দিয়েও রান্না করতে পারো। মুগের ডাউল দিয়েও রান্না করলে খুবই মজা লাগবে। আর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ডাউল দেওয়ার পর কিছু সময় জ্বালিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। শাক দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পালং শাকের এই রেসিপিটা তোমরা যদি কখনো না খেয়ে থাকো, আজকের এই রেসিপিটা দেখে একদিন বানিয়ে খেয়ে দেখবে। আশা করি খুবই মজা লাগবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। শাক ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দিয়ে দেব। সয়াবিন তেল, তেজপাতা, থেতো করে রাখা আদা, আর দিয়ে দেব 2টা শুকনা মরিচ, জিরা। ফোড়নগুলো একটু লাল লাল হয়ে আসলেই ডাউল দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। দেয়া হয়ে গেছে। এবার মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।